আসসালামু আলাইকুম। ৭ ধরনের মানুষ আপনার জীবন নষ্ট করে দিতে পারে। এদের উপস্থিতি আপনার মনোবল ভেঙে দেয়, এমনকি আমাদের স্বপ্ন ধ্বংস করে দেয়। তাই চিনে রাখুন এদের, সাবধান থাকুন এদের ব্যাপারে, কারণ একবার ভুল মানুষের উপর ভরসা করলে আপনার পুরো জীবনটাই থমকে যেতে পারে। নাম্বার ১, ঠেলাগাড়ি মানুষ। এরা সবসময় চায় আপনি তাদের ঠেলে সামনে এগিয়ে নিয়ে যান। এরা কষ্ট করতে রাজি নয়, তাই সব দায়িত্ব আপনার ঘাড়ে চাপিয়ে দেয়। উদাহরণ, প্রতিবার প্রজেক্ট শুরু হলে আপনার এক কলিগ বলে, আপনি শুরু করুন, আমি শুধু প্রেজেন্টেশনে দাঁড়াবো। শিক্ষা, একতরফা সম্পর্ক টিকিয়ে রাখলে আপনি একসময় ক্লান্ত হয়ে পড়বেন। নাম্বার ২, মশা মানুষ। এ ধরনের মানুষগুলো শুধু তখনই আসে যখন তাদের কিছু দরকার। এরা আপনার সফলতা শুষে নেয় আর পেছনে গুজব ছড়ায়। উদাহরণ, এরা চাকরির জন্য আপনার রেফারেন্স চায় আর কাজ হয়ে যাবার পরে বলে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। শিক্ষা, যারা প্রয়োজন শেষ হলে অকৃতজ্ঞ হয়ে যায় তাদের থেকে দূরে থাকাই আপনার জন্য ভালো। নাম্বার ৩, বাধাই কাঠামো মানুষ। একদিন সে আপনাকে সাহায্য করেছিল বলে এখন চায় সব ব্যাপারে আপনি তার মতামত নেন। উঠতে বসতে সে আপনাকে তার সাহায্যের কথা মনে করিয়ে দেয়। উদাহরণ, একদিন এক আত্মীয় আপনাকে টাকা ধার দিয়েছিল, এখন সে চায় তার মতামত ছাড়া আপনি কিছু করবেন না। শিক্ষা, কৃতজ্ঞ হন কিন্তু নিজের স্বাধীনতা হারাবেন না। নাম্বার ৪, কুমির মানুষ। এরা মিষ্টি কথায় বিশ্বাস ভাঙে, গোপন তথ্য শুনে রাখে, পরে সুযোগ মতো কাজে লাগায়। উদাহরণ, আপনি আপনার বন্ধুর সাথে ফ্যামিলির একটি গোপন কথা শেয়ার করেছিলেন, পরবর্তীতে সেই বন্ধুর সাথে মনোমালিন্য হলে সে আপনার গোপন কথা সবাইকে বলে দেয়। শিক্ষা, সবাই বন্ধু হয় না, কিছু মানুষ বন্ধুর মুখোশ পরে থাকে। নাম্বার ৫, গিরগিটি মানুষ। আপনার সফলতা সহ্য করতে পারে না, মুখে প্রশংসা করে আর পেছনে হিংসা করে। উদাহরণ, আপনি পুরস্কার জিতলে মুখে বলে ভালো হয়েছে, পরে ফেসবুকে আপনার পোস্টের বানান ভুল ধরে আপনাকে হাসির পাত্র বানায়। শিক্ষা, যে আপনার আনন্দে দুঃখ পায় সে বন্ধু ছদ্মবেশধারী শত্রু। নাম্বার ৬, আবর্জনা ঠেলা মানুষ। এ ধরনের মানুষ সবসময় আপনার সমালোচনা করে, তাদের উদ্দেশ্য আপনার আত্মবিশ্বাস এবং মনোবল ভেঙে দেওয়া। উদাহরণ, আপনি ইউটিউব চ্যানেল খুলতে চান, তারা বলবে ওসব করে কিছু হয় না। শিক্ষা, স্বপ্ন দেখতে গেলে সাহস লাগে, আর যারা সাহস নষ্ট করে তাদের থেকে দূরে থাকাই ভালো। নাম্বার ৭, না বলা মানুষ। তাদের মুখে শুধু হতাশার কথা, ভয় আর নেতিবাচকতা, কোনো আশার আলো তাদের কাছে নেই। উদাহরণ, আপনি ব্যবসা শুরু করতে চাইবেন, ওরা বলবে এখন বাজার খারাপ, সব লস। শিক্ষা, নেতিবাচক চিন্তাভাবনার লোক থেকে নিজেকে বাঁচান, না হলে আপনার আলো নিভে যাবে। জীবনে সবার সঙ্গে চলা যায় না, কিছু সম্পর্ক সময়ের সাথে সাথে বিষ হয়ে ওঠে। সম্পর্ক বেছে নিন বুদ্ধি দিয়ে আর ভালোবাসুন হৃদয় দিয়ে। নিজেকে কেবল তাদের সাথেই যুক্ত রাখুন যারা আপনার ডানা কেটে দেয় না, বরং আপনাকে আকাশ দেখার ব্যবস্থা করে দেয়। আসসালামু আলাইকুম।